আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সেই বিষয়টি হচ্ছে শিরিক। শিরিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বাঁচিয়ে রাখেন, তার জন্য একটি দোয়াও আপনি শিখে নিতে পারেন। আপনাদেরকে আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে স্বাগতম জানিয়ে আমি এই দোয়াটি শুরু করতে যাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লাম। দেখতে পাচ্ছেন, এই আয়াতের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার জানা অবস্থায় তোমার সাথে শিরক করা হতে তোমার নিকট আশ্রয় চাচ্ছি, আর অজানা অবস্থায় শিরক হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন এক, আমরা একজনের ইবাদত করি, একজনের উপাসনা করি এবং একজনই মহান। এ বলে এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।